Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা বাজারে। আপনারা দেখছেন যে এখানে রাস্তার দুধারে জলমগ্ন, ফলে সমস্যায় পড়েছেন এখানকার পার্শ্ববর্তী যারা দোকানদারেরা রয়েছেন তারা। তারা জানাচ্ছেন যেটা, যে তাদের বিক্রি বাটা হচ্ছে না। তারা দাবি করছেন যে এখানে ড্রেনের ব্যবস্থা হলে তাহলে তাদের সুবিধা হবে, এমনটাই জানাচ্ছে। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি, এই যে একদম কাদা এবং জল, রাস্তার পাশেই এ ধরনের এই ঘটনা আমরা সরাসরি তুলে ধরছি। আপনারা দেখছেন, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানে যে পার্শ্ববর্তী দোকানদার রয়েছে। দাদা, কি সমস্যা আপনাদের?
বল। সমস্যা কি, এখানে তো লোকজন আসতে পারে না।
আচ্ছা,
এই যে দীর্ঘদিন ধরে এইরকম কাদা জমে আছে, পানি জমে আছে। হ্যাঁ, তো সমস্যা তো
আপনি তো দোকানদার, তো আপনার সামনেই দেখা যাচ্ছে এখানে আসতে পারছে না যারা কিনতে আসছে দোকানে।
না, কেউ তাহলে আসতে পারছে না তো এখন।
আচ্ছা, কীরকম সমস্যা হচ্ছে আপনার?
সমস্যা কি, বেচা কিনা হচ্ছে না, আর এইসব তো মনে করো আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এগুলা
আচ্ছা, এটা কতদিন ধরে এরকম সমস্যাটা?
যে লকডাউনের পর থেকে এই যে একই পরিস্থিতি, যখন বৃষ্টি হলে জল আসে, জল আসে।
মানে বৃষ্টি হলেই এরকম সমস্যা। আপনার কি দাবি করেছিলেন ড্রেনের?
না, দাবি তো করিনি, কেউ আসেনি, ওরকম তো দাবি করতে হবে আমাদের।
আচ্ছা, এখানকার যে ব্যবসায়ী সমিতি রয়েছে বা প্রধান রয়েছে তাদের সাথে আপনারা কথা বলেছিলেন?
ড্রেন তো না, কথা বলিনি, ওরা দেখে কিন্তু ওরা কেউ তো কিছু বলে না।
আচ্ছা,
হ্যাঁ, কিছু লোকাল লোক জিজ্ঞেস মানে বলি আমরা, তারা তো কিছু বলে না।
আপনার তো দোকানে বিক্রি বাটা হচ্ছে না, তাহলে কিভাবে সংসার চলছে?
কি করে এইরকম উপার্জন করতে হবে, যা যতটুকু কাদা জম পানি পার হয়ে মানুষ আসতে পারে অতটুকুই উপার্জন করতে হবে। আর
এ বিষয়ে কি আবেদন করবেন?
হ্যাঁ, আবেদন তো করা জরুরি।
কি নাম আপনার?
আশরাফুল আলম, এ কসমেটিক্স
কিসের দোকান আপনার? আচ্ছা, ব্লক মসজিদের পাশে।
পাশে।
আমরা কথা বলে নিলাম একজন দোকানদারের সঙ্গে। আপনারা শুনলেন যে তাদের সমস্যা হচ্ছে বিক্রি সেরকম হচ্ছে না, এই যে রাস্তার ধারেই এ ধরনের ঘটনা, তারা ড্রেনের দাবি করছে। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, একদম জলমগ্ন অবস্থা। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আপনারা দেখছেন রাস্তার দুধারেই এই সমস্যাটা। আমরা এখানে দেখাচ্ছি, পাশেই আর এক দোকানদারের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
দাদা, এখানে তো সমস্যা দেখা যাচ্ছে, কাস্টমার আইসে গাড়ি রাখতে পারতেছে না, কাস্টমার এখানে আসতে পারছে না, আসার সময় ওদের কাদা পায়ে লাগতেছে।
আচ্ছা,
এবার মেন বাজার যে যাবে, ও মাছ বাজার ভিতর এখান দিয়েই যেতে হয়, এই পানি পার হয়ে যেতে হয়। এখানকার পঞ্চায়েত প্রধান ওরাও পার হয়ে যায়, ওরাও দেখে না এখানে কিছু।
এটা কি প্রতি বছর এ ধরনের ঘটনা ঘটে?
প্রতি বছরে না, এখানে যখন থেকে রাস্তাটা যখন করছে তারপর থেকে এখানে এরকম সৃষ্টি হয়েছে।
আচ্ছা, মানে।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা বাজারে। আপনারা দেখছেন যে এখানে রাস্তার দুধারে জলমগ্ন, ফলে সমস্যায় পড়েছেন এখানকার পার্শ্ববর্তী যারা দোকানদারেরা রয়েছেন তারা। তারা জানাচ্ছেন যেটা যে তাদের বিক্রি বাটা হচ্ছে না। তারা দাবি করছেন যে এখানে ড্রেনের ব্যবস্থা হলে তাহলে তাদের সুবিধা হবে, এমনটাই জানাচ্ছে। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এই যে একদম কাদা এবং জল রাস্তার পাশেই এ ধরনের এই ঘটনা আমরা সরাসরি তুলে ধরছি। আপনারা দেখছেন, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানে যে পার্শ্ববর্তী দোকানদার রয়েছে। দাদা, কি সমস্যা আপনাদের?
বল। সমস্যা কি, এখানে তো লোকজন আসতে পারে না।
আচ্ছা,
এই যে দীর্ঘদিন ধরে এইরকম কাদা জমে আছে, পানি জমে আছে। হ্যাঁ, তো সমস্যা তো।
আপনি তো দোকানদার, তো আপনার সামনেই দেখা যাচ্ছে এখানে আসতে পারছে না যারা কিনতে আসছে দোকানে।
হ্যাঁ, কেউ তাহলে আসতে পারছে না তো এখন।
আচ্ছা, কীরকম সমস্যা হচ্ছে আপনার?
সমস্যা কি, বেচা কিনা হচ্ছে না, আর এইসব তো মনে করো আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এগুলা
আচ্ছা, এটা কতদিন ধরে এরকম সমস্যাটা?
যে লকডাউনের পর থেকে এই যে একই পরিস্থিতি, যখন বৃষ্টি হলে জল আসে, জল আসে।
মানে বৃষ্টি হলেই এরকম সমস্যা। আপনার কি দাবি করেছিলেন ড্রেনের?
না, দাবি তো করিনি, কেউ আসেনি, এখন তো দাবি করতে হবে আমাদের।
আচ্ছা, এখানকার যে ব্যবসায়ী সমিতি রয়েছে বা প্রধান রয়েছে তাদের সাথে আপনারা কথা বলেছিলেন?
ড্রেন তো। না, কথা বলিনি, ওরা দেখে কিন্তু ওরা কেউ তো কিছু বলে না।
আচ্ছা,
হ্যাঁ, কিছু লোকাল লোক জিজ্ঞেস মানে বলি আমরা, তারা তো কিছু বলে না।
আপনার তো দোকানে বিক্রি বাটা হচ্ছে না, তাহলে কিভাবে সংসার চলছে?
কি করে এইরকম উপার্জন করতে হবে, যা যতটুকু কাদা জম পানি পার হয়ে মানুষ আসতে পারে অতটুকুই উপার্জন করতে হবে। আর
এ বিষয়ে কি আবেদন করবেন?
হ্যাঁ, আবেদন তো করা জরুরি।
কি নাম আপনার?
আশরাফুল আলম, এ কসমেটিক্স
কিসের দোকান আপনার? আচ্ছা, ব্লক মসজিদের পাশে।
পাশে।
আমরা কথা বলে নিলাম একজন দোকানদারের সঙ্গে। আপনারা শুনলেন যে তাদের সমস্যা হচ্ছে বিক্রি সেরকম হচ্ছে না, এই যে রাস্তার ধারেই এ ধরনের ঘটনা, তারা ড্রেনের দাবি করছে। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, একদম জলমগ্ন অবস্থা। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আপনারা দেখছেন রাস্তার দুধারেই এই সমস্যাটা। আমরা এখানে দেখাচ্ছি, পাশেই আর এক দোকানদারের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
দাদা, এখানে তো সমস্যা দেখা যাচ্ছে, কাস্টমার আইসে গাড়ি রাখতে পারতেছে না, কাস্টমার এখানে আসতে পারছে না, আসার সময় ওদের কাদা পায়ে লাগতেছে।
আচ্ছা,
এবার মেন বাজার যে যাবে, ও মাছ বাজার ভিতর এখান দিয়েই যেতে হয়, এই পানি পার হয়ে যেতে হয়। এখানকার পঞ্চায়েত প্রধান ওরাও পার হয়ে যায়, ওরাও দেখে না এখানে কিছু।
এটা কি প্রতি বছর এ ধরনের ঘটনা ঘটে?
প্রতি বছরে না, এখানে যখন থেকে রাস্তাটা যখন করছে তারপর থেকে এখানে এরকম সৃষ্টি হয়েছে এ ধরনের ঘটনা।
আচ্ছা, মানে
রাস্তা যখন থেকে করছে তখন থেকে এখানে আবার দেখছে এখানে এখানে গর্ত ছিল, সেখান থেকে পানি জমতেছে, পানি জমে এখন কাদা হইতেছে।
তো আপনার যারা আসে আপনার দোকানে তারা কিভাবে আসছে বর্তমানে?
আসতেছে এই যে এখন যাদের দরকার হয় বিশেষ কারণে তারা এখন আসতে হয়, তারা কাদের মধ্যে আসতেছে।
আপনারা কি দাবি করছেন বর্তমানে?
আমাদের তো আর কি দাবি, আমাদের ড্রেন হলে না ভালো হয়।
ড্রেন হলে সুবিধা হয়।
হ্যাঁ,
যে রাস্তার ধারেই এ ধরনের ঘটনা, সবাই
এটা তো আমার একালকে অসুবিধা না, পুরো পাড়া পড়শিতে যা বাজারের লোক সবার অসুবিধা।
যে এটা তো নোংরা জল।
এখানে আমাদের এখানে একাই অসুবিধা নয়, এখানে সবার অসুবিধা।
কি নাম আপনার?
আমার নাম লেবু মিয়া।
এটা কিসের দোকান?
আমাদের তো এই যে টেলার পোশাক।
দর্জির। আমরা কথা বলে নিলাম এই দোকানদারের সঙ্গে। আপনারা শুনলেন যে এখানে সমস্যায় রয়েছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। আপনারা দেখছেন যে একদম জল আছে, কাদায় ভরপুর দেখা যাচ্ছে রাস্তার পাশেই। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। চাচা, একটু কথা বলবো, এই যে এরকম সমস্যা কি বলবেন? যাতায়াতের সমস্যা হচ্ছে মানুষদের,
অসুবিধা হইতেছে তো মানুষের, এই রাস্তাঘাট
আপনারা কি চাইছেন? বৃষ্টি হলেই তো জল কাদায় ভরে যায়,
এখন তো রাস্তা তো ভালো করতে লাগবে, এটা
সংস্কার করতে হবে, ড্রেন দিতে হবে।
ড্রেন দিতে হবে, সব কিছু করতে হবে। রাস্তা তো বিশাল খারাপ।
আচ্ছা, এই বিষয়ে কি স্থানীয় প্রধান বা হচ্ছে ব্যবসায়ী সমিতিকে জানানো হয়েছিল?
না, হয় না।
কি নাম আপনার?
মুজিবুর রহমান।
এখানেই বাড়ি?
না, বাড়ির পাশে।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম পথ চলতি একজন মানুষের সঙ্গে। আপনারা শুনলেন যে তাদের যাতায়াতেও সমস্যা হচ্ছে।
সমস্যা।
আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে তারা সচরাচর চলাফেরা করে, কিন্তু এই রাস্তা পারাপার করতে হয় জলের মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি Bikolpo Dristi সংবাদ মাধ্যমে ক্যামেরা। আমরা একজন টোটো চালককে পেয়েছি। দাদা, এই যে এরকম জল কাদা, যাতায়াতে কেমন সমস্যা হয় আপনাদের?
সমস্যা তো ভালোই হয়।
আপনারা কি চাইছেন?
চাইছি যাতে এটা ভালো হয়, এটাই চাইবো।
যাতে সংস্কার করা হয়।
হুম।
এখানে তো ড্রেনের একটা প্রয়োজন আছে, কি দাবি করবেন?
দাবি এখন দেখুন, সরকার যদি দাবি ইয়ে করে নেয় তো অবশ্যই হবে এই কাজটা, যদি না করে কীরকম করে হবে?
মানে কতদিন ধরে এই সমস্যাটা?
এখন আমি তো এটা বলতে পারলাম না। এটা আমার বাড়ি হচ্ছে নেতাজি বাজার।
আপনার বাড়ি কোথায়? নেতাজি বাজার। আপনি টোটো নিয়ে আসলেন এখানে। আচ্ছা, আমরা কথা বলে নিলাম একজন টোটো চালকের সঙ্গে। আপনারা শুনলেন যে তাদের সবারই সমস্যা হচ্ছে যাতায়াত করতে। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বড়মরিচা বাজার থেকে জল কাদায় ভরপুর এই রাস্তা। দাদা, এই যে রাস্তার দুপাশেই দেখা যাচ্ছে জলমগ্ন অবস্থা, ফলে আপনাদের কি অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধার কথা কি বলি, আমরা বিশেষ করে অসুবিধার সম্মুখীন হচ্ছি। আমরা যে ব্যবসা করি, আমাদের এখানে যে রুগী আসবে, অনেকটা জল পেরিয়ে আসতে হয়, অনেকে সে যে আসতে যাচ্ছে না, তাহলে দেখা যাচ্ছে যেখানে সুবিধে পাচ্ছে সেখানে যাচ্ছে। অথচ আমার যেগুলো কাস্টমার, আমার ব্যক্তিগত কাস্টমার, তারাও এখন সাইডে চলে যাচ্ছে। তাদেরকে তো আর নিয়ে জোর করে নিয়ে আসা যায় না, কারণ রাস্তা খারাপ, তাদেরকে কীভাবে বোঝায়? এটা অনেকটা ব্যবসারও ক্ষতি হচ্ছে আমাদের।
এই বিষয়ে কি কোথাও জানিয়েছিলেন যে যাতে সংস্কার করা হোক বা ড্রেনের দাবি?
আর ড্রেনের দাবি তো আমরা তো অনেকবার করে আসছি। আমাদের যে এখানকার যে লোকাল নেতৃত্ব আছে, প্রশাসনিকভাবে যারা আছে, তারা বলতেছে হবে, এই হবে হবে করে অনেকটা দিন কাটিয়ে দিল, কবে হবে সেটাও আমাদের জানা নেই।
আচ্ছা,
তবে এটা আমরা দাবি রাখছি, ওরাও বলছে ড্রেন খুব তাড়াতাড়ি হবে, দেখি ওই আশায় আছে।
এটা কি প্রতি প্রতি বছরই এরকম হয় বৃষ্টি হলে?
হ্যাঁ, প্রতি বছরে এর আগে কম ছিল, এর আগে পানি যাওয়ার একটা নিকাশি ব্যবস্থা ছিল, এবছরে এটা বন্ধ হয়ে গেছে। বাড়ি, বিশেষ করে এই সাইডে বাড়ি করার পরে জল নিকাশিটা বন্ধ হয়ে গেছে, তার জন্য এবারে বেশি সমস্যা হচ্ছে।
আপনার কি চাইছেন বর্তমানে?
আমরা চাইছি একটা ড্রেন হোক, দুই পাশে ড্রেন হোক, মানুষের যাতে চলাফেরা করতে সুবিধা হয়, আমাদের তাতে ব্যবসারও সুবিধা হবে, মানুষেরও চলাফেরা করতে সুবিধা হবে, আমরা এটাই চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মজুল হক।
আপনি এখানে কিসের দোকান করেন?
আমরা ওষুধের দোকান করি, প্রাথমিক চিকিৎসা করি মানুষের।
ও, আচ্ছা, এই জায়গাটার নাম?
বড় মরিচা।
মেলা বক্তব্য নিচ্ছেন। আমাদের হিসাবে আজ বন্ধ রাখছিল। হ্যাঁ।
দেখা যাচ্ছে রাস্তার দুধারে জলমগ্ন অবস্থা, ফলে কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখানে আমাদের দেখেন সমস্ত আমরা যারা হাট বাজার করি, পথে চলাফেরা করি, সেক্ষেত্রে তো এই জল জমার কারণে এখানে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। যেমন বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বা অনেক বাচ্চা কাচ্চা স্কুলে যায়, এদিকে স্কুল আছে, এখানে একটা ব্যাংকের শাখা আছে, এখানে অনেক মানুষজন আসে। সেখানে এখানে আমাদের একটা ড্রেনের ব্যবস্থা করলে খুবই ভালো হয় আর কি।
আচ্ছা, এটা কি প্রতি বর্ষাতেই এরকম ঘটনা ঘটে?
প্রতি বর্ষায়, প্রতি বর্ষায়। এখন তো একটু কম, যদি বৃষ্টি হয় তাহলে মোটামুটি ধরে নেন একদম ভরে যায়। এটা বাজারের পাশে এরকম একটা জলা জায়গা খুব খারাপ লাগে দেখতে, ও বা চলতে ফিরতে তো খুবই অসুবিধা হয়।
এই নোংরা জল দিয়ে পারাপার করতে হচ্ছে, কি বলবেন?
খুবই খুবই দুঃখজনক ব্যাপার। এটাতে একদম নোংরা জল, এখানে যা দূষিত পদার্থ অবশ্যই থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই খুব খারাপ লাগে। ঠিক আছে, এটা যদি একটা ড্রেনের ব্যবস্থা করা হয় খুবই ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল গফুর মিয়া।
কোথায় বাড়ি?
আমার বাড়ি পেটলানপাড়া।
হেডলাইন আপনার। তাহলে জলমগ্ন হয়।
হ্যাঁ, বর্ষা বর্ষা হইলেই, অল্প স্বল্প বর্ষা হইলেই বাস এখানে পানি জমিয়ে একদম ইয়ার মতো হয়ে থাকে, মনে হয় যে রোয়া গেলে রোয়া গাড়া যায়। হ্যাঁ, এখানে ধান ফলা যায়, যেরকম ভাবে কাদো ফাদো হইতেছে।
এখানে দোকানে তো ক্রেতারা আসছে না, বিক্রি বাটা হচ্ছে না, কি বলবেন?
অনেক কম হইতেছে, অনেক কম হইতেছে। আগে যেরকম বিক্রি বাট্টা হয়েছিল তার থেকে অনেক কম হইতেছে। আর আমরা যে ডাইনি বায়ে যে লোকগুলো আছি, আমরা সবাইগুলো বোকা আছি তো। কেউ ওই ওপাশে একটা রাস্তা করে দিতে চায় না, ওই যে ওখানে একটা ডিএ আছে, এ পাশেও রাস্তা করে দিতে চায় না কেউ। আর এক কলকায় আমি একা করি, আমি করি, এদের একটা ঝাড়ু পর্যন্ত দিয়ে দেই, কিন্তু এরা মানে না, এরা হইলো অকেজো লোক এগুলা, এইরকম হয়।
মানে বর্ষা আসলে এরকম হয়। আপনারা কিসের দাবি করছেন বর্তমানে?
বর্তমানে তো আমরা তো আগে থেকে দাবি আছে, তো আমাদের দাবির জন্যই তো এতদূর পিছনে আসছি। কিন্তু এখানে বলে ইয়া ড্রেন হবে, হে হবে, সে হবে, আমরা ওই জন্য পিছনে গেলাম, কিন্তু ড্রেনও হইলো না, আমরা পিছন থেকে আগে বাড়ো পাচ্ছি না। হ্যাঁ, আমাদের ড্রেনের দাবি, এখানে ড্রেন হইলে বাস।
এই বিষয়ে কি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বা হচ্ছে
না না, এরা কেউ চোখে দেখে না।
ব্যবসায়ী সমিতি তাদের সাথে কথা বলেছেন?
না, কারোর সাথে কথা বলিনি, কিন্তু গ্রাম পঞ্চায়েত টঞ্চায়েতের কাছে একটু নালিশ করি, কিন্তু ওরা এগুলা নিয়ে কোনো দাবি নেই, রোডের ওমার বেলে কোনো ইয়ে নেই।
আপনারা কি এখন ড্রেন চাইছেন?
হ্যাঁ, আমরা তো ড্রেনই চাই, ড্রেনের জন্য এতটা জায়গা ছাড়ি দেওয়া হলো।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম, আমি তো একটা ভাড়া দোকান করি, আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। কিসের দোকান আপনার?
আমার গলামাল।
এই জায়গাটার নাম?
জায়গাটা আমতলা।